বোন আমরা গাজীপুরের ভাইদের সাথেই ঘুরতেছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, বারাকাল্লাহ।
বিশাল জঙ্গলের ভিতরে ঢুকেছি, গজারি বাগান, গাজীপুর জেলার শেষ প্রান্ত, ঢাকা নারায়ণগঞ্জ পূর্বাচল, এই পাশে পূর্বাচল, ওই পাশে নারায়ণগঞ্জ, আবার এই পাশে গাজীপুর। আহ কি সুন্দর, আহ সেই রকম জঙ্গলের ভিতরে। আইন আইন সাইদুর ভাই আসেন, একটু আসেন, সামিল আসো, আইন আইন এনে আসেন।
এই অনেক কেন আপনি
এই জঙ্গলের ভিতরে আমার সেই
কোন
দশ বছর আগের ছাত্র সামিউল ইসলাম।
দেখো ওদিকে দেখো,
আইন এদিকে এদিকে আপনি এদিকে আসেন। এই যে আমার সাইদুর ভাই, সাইদুল হক ভাই, জঙ্গলের ভিতরে ঢুকেছি, গাজীপুর জেলা এটা, হ্যাঁ গাজীপুর জেলার গজারি বাগানের ভিতরে ঢুকে আছি আর কি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ওই পাশে পূর্বাচল, গজারি বাগান আমাদের কিছুটা গাজীপুরে আর কি, আলহামদুলিল্লাহ। কেমন লাগছে ভাই?
ভালো চশমাটা চোখে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। গহীন জঙ্গল, গহীন জঙ্গল।
জঙ্গল আর জঙ্গল, আলহামদুলিল্লাহ।